অ্যাকশন।
গাইস, আজকের ভিডিওতে জানাবো megastar shakib khan এর আপকামিং তান্ডব সিনেমায় ক্যামিও রোলে কাকে দেখা যাবে, জিতকে নাকি আফরান নিশোকে? আর তাহলে কি শাহরুখ খানকে হলিউডে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের আপকামিং কোন এক সুপারহিরো সিনেমায় দেখা যাবে? সাথে আরও থাকবে ইন্ডিয়ার সর্বোচ্চ বাজেটের সিনেমা SSMB 29, prabhas এর স্পিরিট, ন্যাচারাল স্টার নানির hit 3-এর বক্স অফিস কালেকশনের আপডেট। সো ভিডিওটা এক কথায় অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তাহলে আর আজাইরা কথা না বলে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি prabhas এর স্পিরিট সিনেমার কাছে। সন্দীপ রেড্ডি ভাঙ্গা এবং prabhas এর আপকামিং অ্যাকশন ভায়োলেন্স সিনেমা স্পিরিটের শুটিং কাজ এবছরের শেষের দিকে শুরু করা হবে। সিনেমাটার জন্য prabhas এর কাছ থেকে সন্দীপ রেড্ডি ভাঙ্গা 120 থেকে 160 দিন সময় নিচ্ছেন। এই সিনেমায় prabhas কে একদম নতুন রূপে দেখা যাবে, অর্থাৎ এই সিনেমার জন্য prabhas এর ফিটনেসের মধ্যে ব্যাপক পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। এখন আবার এমনটাও শোনা যাচ্ছে এই সিনেমায় নায়িকা চরিত্রে দীপিকা পাদুকোনকে নেওয়া হতে পারে, যদিও এটা একটা গুঞ্জন, অফিসিয়াল নিউজ না। সন্দীপ রেড্ডি ভাঙ্গা বলেছেন এই সিনেমায় এমন ভাইলেন্স এবং অ্যাকশন দেখানো হবে যা এর আগে ইন্ডিয়ান অডিয়েন্স দেখে নাই। তাছাড়া সিনেমাটায় ভিলেন চরিত্রে থাকবে বিশাল চমক। ভিলেন চরিত্রে সম্ভবত এই সিনেমায় দক্ষিণ কোরিয়ার সুপারস্টার ডন লিকে দেখতে পারবো। সিনেমাটা 2026 সালের শেষের দিকে রিলিজ করা হবে। এবার আসি ন্যাচারাল স্টার নানির অ্যাকশন ভাইলেন্স সিনেমা hit 3 এর বক্স অফিস কালেকশনের কাছে। ট্রেড ফিগার অনুযায়ী hit 3 এই সিনেমাটা প্রথম দিনে ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন করে নিয়েছে 40 কোটি রুপি। এই ওপেনিং কালেকশনের সাথে এই সিনেমাটা নিজের বাজেটের 41% অলরেডি রিকভার করে নিয়েছে। এ রেটিং পাওয়ার পরও এই সিনেমাটা বিশাল ওপেনিং কালেকশন করে দেখিয়েছে। এমনটা ধারণা করা হচ্ছে এই সিনেমাটা লাইফ টাইমে 200 কোটি রুপি প্লাস কালেকশন করে দেখাবে। এই সিনেমার মধ্যে নেক্সট লেভেলের অ্যাকশন এবং দুর্দান্ত ভায়োলেন্স দেখানো হয়েছে। সব মিলিয়ে এই সিনেমাটা অডিয়েন্সের কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। এবার কথা বলা যাক ইন্ডিয়ার সর্বোচ্চ বাজেটের সিনেমা SSMB 29 নিয়ে। এই সিনেমার নাম এখনও ঠিক করা হয় নাই এবং এই সিনেমার বাজেট ধরা হয়েছে প্রায় 1000 কোটি রুপি। আর এই সিনেমায় নায়িকা চরিত্রে দেখা যাবে প্রিয়াঙ্কা চোপড়াকে। রিসেন্টলি Mahesh Babu এবং প্রিয়াঙ্কা চোপড়া একটি গানের শ্যুট শেষ করেছেন। এখন এবার গ্রীষ্মের ছুটিতে 40 দিনে ব্রেকে যাচ্ছে এই সিনেমার টিম। ছুটির পর পুরোদমে এই সিনেমার কাজ আবার স্টার্ট করা হবে। এই সিনেমাটা হতে চলেছে একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার সিনেমা। আর এই সিনেমা নিঃসন্দেহে ইন্ডিয়ার সমস্ত সিনেমাকে ছাড়িয়ে গিয়ে ইন্ডিয়ার সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় প্রথম নাম্বার দখল করে নিবে। এবার কথা বলা যাক megastar shakib khan এর তান্ডব সিনেমাটা নিয়ে। এটা আমি অনেকবার বলেছি, তান্ডব সিনেমার মাধ্যমে শুরু হতে চলেছে ঢালিউডের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্স এবং এই ইউনিভার্সের আপকামিং প্রত্যেকটা সিনেমা পরিচালনা করবে রায়হান রাফি। আগামীতে এই ইউনিভার্সের আন্ডারে আমরা শরীফুল রাজ, আফরান নিশো, দেব এবং জিতের সাথেও সিনেমা দেখতে পারবো। আর তান্ডব সিনেম্যাটিক ইউনিভার্সের সিনেমা হওয়ার কারণে এই সিনেমায় একটা এক্সটেন্ডেড ক্যামিও রোলে আফরান নিশোকে দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু শাকিব খানের সাথে ঝামেলা থাকার কারণে সম্ভবত এই সিনেমায় আমরা আফরান নিশোকে দেখতে পারবো না, যার কারণে আবার নতুন করে গুঞ্জন উঠেছে শাকিব খানের তান্ডব সিনেমায় একটা ক্যামিও রোলে আমরা সুপারস্টার জিতকেই দেখতে পারবো। কারণ তাণ্ডবের পর রায়হান রাফির পরবর্তী সিনেমা হতে চলেছে জিতের সাথে এবং সেই সিনেমার নাম হচ্ছে লায়ন। তো দেখা যাক এই সিনেমাটার মধ্যে কাকে ক্যামিও রোলে দেখা যায়। তান্ডব সিনেমার শুটিং বর্তমানে বাংলাদেশে চলছে। বাংলাদেশের শুটিং শেষ হওয়ার পর আগামী মে মাসে তান্ডব সিনেমার টিম ভারতের শুটিং শুরু করবে, আর সেখান থেকেই সম্ভবত জিৎ শুটিং সেটে জয়েন করবেন। আর এটাও বলে রাখি, এই মাসের 12 তারিখের মধ্যে তান্ডব সিনেমার প্রথম টিজার রিলিজ করা হবে। এই জায়গায় আরও বলে রাখি, Shakib খানের সিনেমা মানে অসংখ্য রকমের গুঞ্জন শুনতে পাওয়া যাবে, আবার সবগুলো গুঞ্জন কিন্তু সত্যি হয় না, তাই সময়ের অপেক্ষা করুন। তাণ্ডবের টিমের পক্ষ থেকে আমরা এমন কিছু চমক পেতে চলেছি যা নিঃসন্দেহে আমাদেরকে খুশি করার জন্য এনাফ। এবার আসা যাক শাহরুখ খানের কাছে। বেশ অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল যে মার্বেলের কোনো এক সিনেমার মধ্যে শাহরুখ খানকে দেখতে পাওয়া যাবে। ইভেন কিছুদিন আগে মার্বেল সিনেম্যাটিক ইউনিভার্সের নতুন ক্যাপ্টেন আমেরিকা তিনিও কিন্তু একটা ইন্টারভিউয়ের মধ্যে এরকমই একটা হিন্টস দিয়েছিলেন। এখন রিসেন্টলি আবার শোনা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি শাহরুখ খানকে মার্বেলের কোনো এক সিনেমার মধ্যে সুপার হিরো ক্যারেক্টারে দেখা যাবে। আবার এমনটাও হতে পারে মার্বেলের আপকামিং কোনো একটা সিনেমার মধ্যে ভয়েস ওভার করবেন শাহরুখ খান। কিন্তু এখন শাহরুখ খানকে কোনো সিনেমায় দেখা যাক না যাক, কিন্তু এটা তো শিওর থাকেন যে ফিউচারে কোনো এক সিনেমার মধ্যে শাহরুখ খানকে অবশ্যই আমরা মার্বেল সিনেম্যাটিক ইউনিভার্সের কোনো এক সিনেমার মধ্যে সুপার হিরো ক্যারেক্টারে দেখতে পারবো। এখন শুধু সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সো গাইস, এগুলো ছিল আজকের ভিডিওর আপডেট। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।